আমাদের বাড়িঘর যদি খুব নোংরা থাকে বা যদি আমরা খাবার ফেলে রাখি ঘরের মধ্যেই, তাহলে কিন্তু এই আরশোলার উৎপত্তি হয়। আর একবার যদি আরশোলা বাড়িতে হয়ে যায়, হুড়হুড় করে প্রচুর পরিমাণে বেড়ে যায়, যেটা দেখতে তো খুবই বিচ্ছিরি লাগে। আর এই আরশোলা যদি খাবারের মধ্যে মুখ দেয়, সেই খাবারও কিন্তু আমাদের খাওয়া উচিত নয়, আমাদের শরীরের জন্য বিশাল ক্ষতিকারক। তো বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখা হয়, কখনোই কিন্তু আরশোলা বাড়িতে হবে না। সেই জন্য অবশ্যই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। আর যদি কোনো কারণে বাড়িতে আরশোলা হয়ে থাকে, তাহলে তাকে কিভাবে ঘর থেকে দূর করবে বা কিভাবে তাকে মেরে ফেলবে যাতে আরশোলা কখনোই বাড়িতে দেখা না দেয়, সেই টিপসই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। এই টিপস যদি রেগুলার করতে থাকো, আরশোলা কখনোই বাড়িতে কিন্তু দেখা দেবে না। তো তার জন্য দেখো, এখানে নিয়ে নিতে হবে এক টুকরো পরিমাণ লেবু। এই যে লেবু, লেবুর গন্ধ কিন্তু খুবই আমাদের ভালো লাগে, আর এই লেবুর গন্ধ কখনোই যে কোনো পোকামাকড় সহ্য করতে পারে না। তো সেই জন্য এক টুকরো লেবু বা লেবুর যে খোসা সেটাও নিতে পারো। তো একটা জায়গার মধ্যে এক টুকরো লেবু আর এখানে কিছুটা পরিমাণ তেজপাতা নিয়ে নিয়েছি। এই যে তেজপাতা, তেজপাতারও একটা সুন্দর গন্ধ আছে, যেটা যে কোনো পোকামাকড়ের কখনোই ভালো লাগে না। বিশেষ করে আরশোলা কিন্তু তেজপাতা থেকে দূরে থাকে, সেই জন্য তেজপাতা অবশ্যই নেবে 3 থেকে 4 পিস। আর এখানে নিয়ে নেব এক টুকরো ফিটকারি। ফিটকারিরও যে একটা গন্ধ থাকে, আমাদের তো নাকে লাগে না, কিন্তু যে কোনো পোকামাকড়ের নাকে কিন্তু লাগে, সেই জন্য এখানে অবশ্যই ফিটকারি ব্যবহার করবে। তো এক টুকরো নিয়ে নিতে হবে, খুব বেশি পরিমাণে নয়। এবার এই তিনটে জিনিসকে এক গ্লাস জল দিয়ে গ্যাসের মধ্যে বা ইন্ডাকশানে বসিয়ে দেব। কিছুক্ষণ এটাকে একদম গ্যাসের ফ্লেম লোতে করে ফুটিয়ে নিতে হবে। মানে গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে, তাতে কি হবে, লেবু, তেজপাতা আর ফিটকারি আস্তে আস্তে জলের মধ্যে মিশবে। আর জলের মধ্যে আস্তে আস্তে মিশলে এদের যে ফ্লেভার, সেই ফ্লেভারটাও জলের মধ্যে মিশবে। জলের কালারটা দেখবে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। যখন জলের কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে, গ্যাস থেকে নামিয়ে একটু হালকা গরম থাকবে, তখনই এই জলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডাটা দিতেই দেখো জলের মধ্যে একটা রিয়াকশান তৈরি হচ্ছে। তো এই রিয়াকশান কিন্তু খুবই দরকার, জলটা যেন ঠান্ডা না হয়ে যায়, একটু উষ্ণ গরম থাকবে, খুব বেশি গরমে দিও না, তাহলে জলটা বেশি মানে উপর দিকে উঠে আসবে, সেজন্য উষ্ণ গরম থাকা অবস্থায় দিতে হবে। তার সাথে এক চামচ পরিমাণে ডেটল, ডেটল অবশ্যই দেবে, কেননা ডেটল যে গন্ধ কখনোই যে কোনো পোকামাকড়ের সহ্য হয় না, সেই জন্য এই বর্ষাকালে অন্তত ডেটল দেওয়া খুবই দরকার।
তো করতে পারবে।
ডেটল দিয়ে যদি বর্ষাকালে ঘর মোছো, বাড়িতে কোনো পোকামাকড় দেখতে পাবে না।
ওরা তো বারণ করবে কি? আমরা তো কমসে কম বারণ করবো না যেহেতু
তো সেই জন্য এখানে ডেটল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে রেখে দেবো, যাতে এটা ঠান্ডা হয়ে যায় জলটা।
দিলে ওরও তো একটা অধিকার আছে রে বাবা, রক্তের সম্পর্ক যখন।
ঠান্ডা হওয়ার পরে এটাকে একটা স্প্রে বোতলে ভরে নাও, আর বাকি জলটাতে তোমরা ঘর মোছা করতে পারো। এই যে জলটা তোমরা বেশি পরিমাণে বানিয়ে নিতে পারো। এই জলটা দিয়ে ঘর যদি মোছা হয়, মশা মাছি আরশোলা কিছুই কিন্তু বাড়িতে দেখা যাবে না।
সবাই তো কি এত লজ্জায় রেখে।
আর এই জলটা দিয়ে যদি গোটা ঘরের মধ্যে স্প্রে করে রাখো, বিশেষ করে দেখবে রাতের বেলায় বেশি আরশোলা বাড়িতে বের হয়। আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন কিন্তু আরশোলা বাড়িতে মানে বেরিয়ে আসে যেখানে আরশোলাগুলো থাকে।
মানে এবারে অত বাবা কি বলতো, সেই আদর জিনিসটা জানে না।
তো সেই এইভাবে যদি রান্নাঘরে পুরো স্প্রে করে রাখো তাহলে আরশোলা কিন্তু আসবে না। সকালে এইভাবে মুছে দেবে, রাতে স্প্রে করে রেখে দেবে।
আর সোনু পূজা তো কোনদিন করতো।
রান্নাঘরের যে গ্যাস ওভেন আছে বা যে স্ল্যাব আছে তার উপরে এইভাবে স্প্রে করে রেখে সকালে সেই একটা ভালো কাপড় দিয়ে মুছে দেবে।
বাবা একটু ওরকমই আছে, মানে কাছ থেকে যা করবে ঠিক আছে, মানে দূরে অত মানে কি বলবে বুঝতে
দেখবে আরশোলা আর কিন্তু বেরিয়ে আসবে না। আর যদি বাড়িতে কোনো কোনায় আরশোলা থাকে, এর গন্ধে কিন্তু আরশোলা বাড়ি থেকে বেরিয়ে যাবে।
ওই জন্য হচ্ছে কথা না বলাই ভালো বাচ্চা।
আবার দেখবে আরশোলা কিন্তু মরেও পড়ে থাকবে, কেননা এর গন্ধ কিন্তু আরশোলার কখনোই সহ্য হবে না। গ্যাস ওভেনের ওপরে এইভাবে রাতের বেলায় পুরো স্প্রে করে রেখে দাও, সকালে যখন রান্না করবে তখন পুরো গ্যাস ওভেনটাকে মুছে ফেলো। গ্যাস ওভেনের ওপরেও দেখবে আরশোলা ঘোরাঘুরি করে। আর এইভাবে যদি স্প্রে করে রাখো 3 থেকে 4 দিন পর পর করলেই বাড়িতে আর আরশোলা তোমরা দেখতে পাবে না।
বিরক্ত না হয়ে তারপর কথাবার্তা বলা মানে যখন ধরো নিজের লোকের সাথে কথা বলে সেরকম কথাবার্তা বলবে
তবে হ্যাঁ, মাঝে মাঝে এইভাবে স্প্রে করবে পুরো বাড়ির মধ্যে, তাহলে এই বর্ষাকালে অন্তত বাড়িতে কোনো পোকামাকড় আরশোলা কিন্তু দেখা যাবে না।
লাজুক হালকা আছে।
তো আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো।
কি আর কি হয়ে যাবে এগুলো একদম অত হয়, অ্যাডজাস্ট করতে সময় লাগে।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।